সচিবালয়ে ঢুকে পড়েছেন বিক্ষোভকারী আনসার সদস্যদের একাংশ। রবিবার দুপুরে তারা বিদ্যুৎ ভবনের দিকে সচিবালয়ে তিন নম্বর গেট দিয়ে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর বাধা উপেক্ষা করে ঢুকে পড়েন সচিবালয়ে। এর আগে চাকরি জাতীয়করণের দাবিতে দুপুর বারোটার পর সচিবালয়ের সামনে বিক্ষোভ শুরু করেন তারা। অর্ধশতাধিক আনসার ঢুকে পড়ার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গেটটি দ্রুত বন্ধ করে দেয়। আনসাররা ভেতরে ঢুকে চাকরি জাতীয়করণের দাবিতে স্লোগান দিতে থাকেন। সচিবালয়ে ঢুকে পড়া আনসাররা তিন নম্বর গেটের আশেপাশে শান্তিপূর্ণভাবে অবস্থান করে স্লোগান দিচ্ছেন। চাকরি জাতীয়করণের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করছেন আনসাররা। তাদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। তাদের আশ্বাস দেওয়ার পরও চাকরি জাতীয়করণ করা হয়নি। দাবি না আদায় হওয়া পর্যন্ত সচিবালয় থেকে কাউকে বের হতে দেবেন না এবং কাউকে প্রবেশ করতেও দেবেন না বলেও ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী আনসাররা। আওয়ামী লীগ সরকার পতনের পর সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন খাতের বঞ্চিতরা সচিবালয়ের সামনে বিক্ষোভ করে আসছেন। এজন্য বিভিন্ন সময়ে সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ থাকতে হয়েছে। Desk report, Shokaler Somoy.